আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আঘাত করছেন একটা, রাস্তা হলো কয়টা? জোরে বলেন, আঘাত করছে একটা, রাস্তা হলো কয়টা? সব কিছু যিনি করতে পারেন তিনি কে? তবে সেই আল্লাহর উপরে অবশ্যই আস্থা এবং ভরসা রেখে মুসলমানরা যদি চলতে পারে, আল্লাহ সব সময় মুসলমানদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা তারাআল জামাআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ফাআওহাইনা ইলা আন ইদরিব বিআসাকাল বাহরা ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা দল যখন মুখোমুখি অবস্থান করতেছেন, অর্থাৎ ফেরাউনের দল আর মুসার দল, যখন দুইটা দল যখন পরস্পর পরস্পরকে দেখতেছিল, এক দল যখন আর এক দলকে দেখতেছিল, মুসার দল যখন ফেরাউনের দলকে দেখতেছিল, তারা তাদের দলের লোকদের দিকে তাকায় দেখতেছে সংখ্যায় তারা অতি নগণ্য, সংখ্যায় তারা অনেক কম। ফেরাউনের দলবল যখন তাদেরকে ধাওয়া করে নদীর পার পর্যন্ত নিয়ে আসলেন, তারা তাকিয়ে দেখতেছেন তারা সংখ্যায় কম, সামনে হলো নদী আর পেছনে হলো তলোয়ার। সামনে নদী আর পিছনে কি? সামনে হলো নদী, পিছনে হলো তলোয়ার। এবার মুসার সাথী সঙ্গী যারা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসার সঙ্গী এবং সাথীরা, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসার সঙ্গী এবং সাথীরা তখন মুসাকে বলল, ও মুসা, এক তো আমরা সংখ্যায় কম, তারপরে তাদের ধাওয়া খেয়ে আমরা চলে আসছি এ পর্যন্ত, আমাদের সামনে তো এখন নদী, আমাদের যাওয়ার তো আর কোনো পথ নাই, আমাদের যাওয়ার তো কোনো আর রাস্তা নাই, আমাদের সামনে হলো নদী আর আমাদের পিছনে হলো ফেরাউনের দল, সবার হাতে তলোয়ার, সবার হাতে অস্ত্র, আমরা তো ধরা খেয়ে গেলাম। তখন মুসা তার সঙ্গী এবং সাথীদেরকে ঈমানি পাওয়ার দিয়ে, ঈমানি জজবা দিয়ে যে কথাটা তার সঙ্গীদেরকে জানিয়ে দিলেন, মুসা তার সঙ্গীদেরকে জানিয়ে দিলেন, জানিয়ে দিয়ে বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কাল্লা, কখনো নয়, কখনো নয়, ও আমার সঙ্গীরা, ও আমার সাথীরা, আমাদের সাথে কেউ না থাকলেও আমাদের সাথে যিনি আছেন তিনি কে? আর আমাদের সাথে যেই রব আছেন, আমাদের সাথে যেই আল্লাহ আছেন, সেই আল্লাহ, সেই রব আমাদেরকে পথ দেখায়া দেবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ উপরে আস্থা এবং ভরসা রাখার কারণে আল্লাহ মোটেই দেরি করলেন না। আল্লাহ মুসাকে বললেন, মুসা, দেরি করো কেন? দেরি করে তো কোনো লাভ নাই। তোমার হাতে যে লাঠিটা আছে, এই লাঠি দিয়ে আঘাত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে যখন লাঠি দিয়া পানির উপরে আঘাত করতে বললেন, নদীর উপরে যখন আঘাত করতে বললেন, আনিদরিব বিআসাকাল বাহার, পাহাড়ের উপরে, নদীর উপরে যখন আঘাত করলেন তার লাঠি দিয়া, লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে শুধু একটার দুইটা রাস্তা নয়, লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে সেই নদীর উপরে 12টা রাস্তা বানায়া দিলেন কে? 12টা রাস্তা কেন হলেন? আর 12টা রাস্তা করার দরকারই বা কি ছিল? এর জবাব হচ্ছে, মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, তার সম্প্রদায়ের নাম হলো বনি ইসরাইল। এই বনি ইসরাইলের ভিতরে 12টা সম্প্রদায় ছিল, আর এই 12টা সম্প্রদায়ের লোকেরা 12টা রাস্তা দিয়ে যেন অনায়াসে যাতায়াত করতে পারে, অনায়াসে যেন চলে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আঘাত করছেন একটা, রাস্তা হলো কয়টা? জোরে বলেন, আঘাত করছে একটা, রাস্তা হলো কয়টা? সব কিছু যিনি করতে পারেন তিনি কে? তবে সেই আল্লাহর উপরে অবশ্যই আস্থা এবং ভরসা রেখে মুসলমানরা যদি চলতে পারে, আল্লাহ সব সময় মুসলমানদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আস্থা এবং ভরসা রাখবো কার উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিনে মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালাম সম্প্রদায়ের জন্য সেই নদীর উপরে 12টা রাস্তা বানিয়ে দিয়েছিলেন, আর সেই 12টা রাস্তা দিয়ে তারা নদী পার হয়ে ওপার চলে গেলেন। আর পিছন দিক থেকে ধাওয়াকৃত যেই দলটা, ফেরাউনের দলটা আসতে আসতে যখন নদীর পাড়ে আসলো, এসে দেখতেছে, আহ, কত সুন্দর রাস্তা আমাদের জন্য তৈরি করে রাখা হয়েছে। অতএব তারা সেই রাস্তা দেখে তারাও সেই রাস্তার উপর দিয়া মুসা এবং মুসার লোকদেরকে ধাওয়া করা শুরু করলেন। যখনই না নদীর মাঝ বরাবর চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পানিকে বললেন, ও পানি, উতলাইয়া ওঠ, ও রাস্তা, তুই শেষ হয়ে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পানিকে বললেন, পানি সমান হয়ে যা।
সমান হয়ে যা,
রাস্তাকে বললেন, রাস্তা নিস্তেজ হয়ে যা। তখন পানি সমান হয়ে গেল, রাস্তা তখন নিস্তেজ হয়ে গেল। ফেরাউন এবং ফেরাউনের দল বল সুদ্ধা আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পানির ভিতরে ডুবাইয়া শেষ করে দিলেন। সুবহানাল্লাহ। সব কিছু করার মালিক কে? আজও সেই মালিক আছে না নাই? আজও সেই মালিক আছে, কিন্তু সেই ইমানদার মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? সেই ইমানদার মানুষ যদি থাকতো, তাহলে ইমানদার মানুষের এই দুরবস্থা হতো না। দিকে দিকে মুসলমানরা মার খাচ্ছে, দিকে দিকে ইমানদাররা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এর কারণটা কি? ইমানের দুর্বলতা। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা এবং মুসার সম্প্রদায়কে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়ে দিলেন, সেই দিনটা ছিল 10ই মুহররম, সেই দিনটা ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন।